হ্যাঁ, সালাম দিচ্ছেন। হ্যাঁ, আমি অসীম, নাম দেখাচ্ছেন অসীম মোদক। হ্যাঁ, অসীম মোদক আমার নাম। আমি ঘুরতেছি শ্রীমঙ্গল, খুব সুন্দর স্পট। এখানে আসছি দেখার মতো, খুব সুন্দর লাগে, আমি খুব আনন্দিত। শ্রীমঙ্গলটা খুব সুন্দর। হ্যাঁ, আমাদের এই জায়গায় মসজিদে ছিলাম, ঘুরে ঘুরে মসজিদেই যাইতেছে। ঠিক আছে। মানবতার স্পর্শে দূর হোক অন্ধকার, এই স্লোগানকে সামনে রেখে save the future foundation Sreemangal উপজেলা শাখার উদ্যোগে আজকে শ্রীমঙ্গল উপজেলার প্রায় 20 জন বাক প্রতিবন্ধী ভাইদেরকে নিয়ে আমরা ঈদটি উদযাপন করতে যাচ্ছি। এর মধ্যে আমাদের আজকের প্রোগ্রামে মেনু রয়েছে, আমরা সকালে ঈদের জামাত একত্রিতভাবে পড়ে, তারপর আমরা রেলগেট মার্কাজ মসজিদে আমরা জোহরের নামাজ পড়েছি। জোহরের নামাজের পরে বাক প্রতিবন্ধী ভাইদের জন্য খানাপিনার ব্যবস্থা করছি। খাওয়া দাওয়ার পরে আমরা শ্রীমঙ্গল শহরের বিভিন্ন স্পটগুলা ওনাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য নিয়ে আমরা ঘোরাফেরা করতেছি। অসংখ্য ধন্যবাদ আমাদেরকে আপনাদের এই ইয়ের মধ্যে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য।
আপনাদের এদেরকে নিয়ে ফিউচার প্ল্যান কি?
ফিউচার প্ল্যান হচ্ছে যে অসহায় বাক প্রতিবন্ধী ভাই, তাদের ভাষা কেউ বুঝে না, তাদের ব্যথাটা কাউকে বুঝাইতে পারে না। আমরা চেষ্টা করি যে আমাদের মাধ্যমে যেন তারা একটু আনন্দ পায়, ঈদের যে একটা আনন্দ, একটা ইমেজ, এই ইমেজটা যেন তারা পায়। এদের মধ্যে এরকম অনেক লোক আছে যে তারা ঈদ কি জিনিস বুঝেই না, তাদের ব্যথাটা তাদের মা বাবা কেউ বুঝে না। সে তার ভাষা তার বাবা মা না বুঝার কারণে সে তার বাবা মাকেও বুঝাইতে পারে না, বা তার যে একটা চাহিদা আকাঙ্ক্ষা এটাও সে বুঝাইতে পারে না। এজন্য save the future foundation Sreemangal উপজেলা শাখার পক্ষ থেকে আমরা এদেরকে এইরকম ঈদ উপহার উপলক্ষে এদেরকে আমরা এক কালারের ড্রেস এবং এদেরকে খাওয়া দাওয়ার সাথে নিয়ে এবং বিভিন্ন স্পট ঘোরা, মূল কথা হচ্ছে এদেরকে আনন্দ দেওয়া এবং সবশেষে আমরা পরিশেষে তাদেরকে কিছু আর্থিক সহযোগিতাও করি।
আপনারা তাদেরকে ভাষা শেখাচ্ছেন?
ভাষা আমি নিজে শিখতেছি তাদের সাথে চলতে চলতে, এবং তাদের কিছুটা ভাষা আমি বুঝি।
সাংকেতিক একটা ভাষা আছে।
জি।
এই ভাষাটা কি
তাদের তো ডেফ ল্যাঙ্গুয়েজ, হাতের ইশারা। যেমন এদের ভাষায় হইলো, এরা মা বললে, যেমন মাকে এইভাবে বলতেছে এটা মা, অথবা এই মোচড় দিলে এটা মঙ্গলবার, এই বলছে বাবা, এভাবে বলে এটা খালা, ইয়া বুধবার, এটা নিচে দিয়ে নিলে খালা। হ্যাঁ, এরকম যেমন সাতটা দিনের নাম আছে, আমি আপনাকে দেখাচ্ছি। যেমন আজকে হচ্ছে বৃহস্পতিবার, এ হচ্ছে এই ইশারা দিলে এরা বুঝবে আজকে বৃহস্পতিবার, এটা হচ্ছে শুক্রবার, এটা হচ্ছে শনিবার, এই হচ্ছে রবিবার, এটা হচ্ছে সোমবার, তারপর মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার। এই যেমন 7 দিনের নাম, আপনাকে এক্সাম্পল সংক্ষেপে বোঝানোর জন্য আমি 7 দিনের নাম বললাম। ঠিক আছে, আমি আবার আব্দুল কাদের, তুমি একটু ট্রান্সলেশন করো। হ্যাঁ, সালাম দিচ্ছে। হ্যাঁ, তারপর সে বলতেছে আমাদের শ্রীমঙ্গল, এসে শ্রীমঙ্গল চায়ের দেশ। হ্যাঁ, আমরা এখানে একত্রিত হয়ে আসছি, বিভিন্ন জায়গায় দেখতেছি, ছবি তুলতেছি, মসজিদে ছিলাম, নামাজ পড়ছি, নামাজ শেষ করে খাওয়া দাওয়া শেষ করছি, তারপর আমরা এখানে আসছি, খুব আনন্দিত, আমাদেরকে একত্রিত করছে, আল্লাহ এর বদলা দিবে, আমরা খুব খুশি।